বাংলাদেশ কি পারবে আজ সিঙ্গাপুরকে হারিয়ে গর্বের নতুন ইতিহাস করতে? হ্যাঁ, আজ সন্ধ্যায় বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ বনাম সিঙ্গাপুর। ভেন্যু হিসেবে নির্ধারিত হয়েছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, আর খেলা শুরু হবে সন্ধ্যা 7টায়। বাংলাদেশ দলের জন্য এটি শুধু আরেকটি ম্যাচ নয়, এটি সম্মান, প্রত্যাবর্তন এবং জাতীয় গর্বের লড়াই। কোচ হাভিয়ের কাবরেরা বেশ আত্মবিশ্বাসী, কারণ শেষ ম্যাচে দলের পারফরমেন্সে দেখা গেছে কিছু ইতিবাচক ইঙ্গিত। তবে প্রতিপক্ষ সিঙ্গাপুরও সহজ প্রতিদ্বন্দ্বী নয়। তাদের আক্রমণ ভাগ গতিশীল এবং রক্ষণভাগ যথেষ্ট জমাট। বাংলাদেশের মূল ভরসা তরুণ ফুটবলাররা, বিশেষ করে মিডফিল্ডে জমি দখলের লড়াইয়ে যারা এগিয়ে। দর্শকদের মধ্যে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে, টিকিট বিক্রির হার থেকে তা স্পষ্ট বোঝা যায়। আপনার কি মনে হয়, আজকের ম্যাচে কে জিতবে? জানান কমেন্টের মাধ্যমে। আর এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।